ভাইরা আমার দিকে তাকান। খলিফা উমর রাদিয়াল্লাহু তাআলা এই কারণে বলেছেন, ও দুনিয়ার মানুষেরা রে, ভালো সন্তান যদি পেতে চাও, এক নাম্বার কাজ হলো সন্তানের জন্য ভালো একটা মার ব্যবস্থা করে দেওয়া। অর্থাৎ যারা বিয়ে করছেন তো করছেন, যারা বিয়ে করো নাই, ও বন্ধু, চারটা গুণ দেখে বিয়ে করবা। আল্লাহ নবী বলছেন, তুনকাহুল মারআতু লিআরবাইন লিমালিহা ওয়া লিহাসাবিহা ওয়া লিজামালিহা ওয়া লিদীনিহা ফাযফার বিযাতিদ্দিন। আল্লাহর নবী, বিশ্ব নবী, রহমতের নবী বলেন, ও দুনিয়ার উম্মতেরা রে, তোমরা যখন বিয়ে করতে যাবা চারটা গুণ দেখে বিয়ে করবা। এক নাম্বার গুণ হলো তার মাল দেখে বিয়ে করবা, দ্বিতীয় নাম্বার গুণ হলো তার বংশ দেখে বিয়ে করবা, তৃতীয় নাম্বার গুণ হলো তার সৌন্দর্য দেখে বিয়ে করবা, চতুর্থ নাম্বার গুণ হলো রে তার ধর্ম দেখে, দিনদারি দেখে তারপরে বিয়ে করবা। প্রিয় ভাইরা আমার, আজকে যদি সারা দুনিয়ার মানুষ এই দিনদারি দেখা মেয়ে আনতো, তাহলে মেয়ের বাবারা প্রত্যেকটা মেয়েকে নামাজি বানাইতো। কথা বলেন ঠিক কিনা? প্রত্যেকটা মেয়েকে পর্দা নিশি বানাইতো। কিন্তু আমরা তো আজকে দিনদারি দেখি না, আমরা লাল দেখলে ফাল দেখে বসে পড়ি। কথা বলেন ঠিক কিনা? আমরা আজকে সৌন্দর্য দেখি, বংশ দেখি না, দিনদারি দেখি না। প্রিয় ভাইয়ের আমার, যদি প্রত্যেকটা মানুষ দিনদার মেয়ে খুঁজতো, তাহলে প্রত্যেকটা বাবারে তাদের মেয়েকে দিনদার বানাইতো। কথা বলেন ঠিক কিনা? কিন্তু সেটা তো আমরা করি না। আমরা ডঙ্গিলা মেয়ে বিচারি, যত মডার্ন বুড়ো ফেলাক ঠিক মতো করছে কিনা, হ্যাঁ ঠিক মতো ফ্যাশন করতে পারে কিনা, নাচ গান কিছু পারে কিনা, এগুলা তালাশ করি। অথচ দিনদার মেয়ে বিয়ে করার জন্য আল্লাহর রাসূল বলছেন, আল্লাহ রাসূল তারপরে বলছেন তারিবাত ইয়াদাকা, যদি তুমি দিনদারির বিষয়টা প্রাধান্য না দাও তাহলে তুমি ধ্বংস হয়ে যাইবা, সেই সংসারে শান্তি হবে না, সেই সংসারে অশান্তি থাকবে, সেই সংসারে আল্লাহ পাকের বরকত থাকবে না। এটা আল্লাহর রাসূলের কথা, তারিবাত ইয়াদাকা। এই কারণে প্রিয় ভাইরা আমার, আমাদের উচিত আমরা নিজেরাও দিনদার হওয়া এবং আমাদের ছেলে মেয়েদেরকেও দিনদার বানানো। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, একটা মা পারে। এই কারণে খলিফাতুল মুসলিমিন বলছেন, প্রথম নাম্বার কাজ হলো সন্তানকে যদি ভালো মানুষ বানাতে চাও, সন্তানের জন্য ভালো একটা মা নির্বাচন করা। কারণ বিষয়টা এরকম, মার চিন্তা চেতনা, মার আখলাক চরিত্র প্রভাব সন্তানের উপর গিয়ে পড়ে। অটোমেটিকলি মা যেরকম হয় সন্তানও সাধারণত ওই রকম হয়। মা যেরকম আখলাক হয় সন্তানের ভিতর ওই রকম আখলাক সাধারণত গিয়ে বিস্তার করে, তার উপর সেই প্রভাব পড়ে। কথা বলে ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, মারা চাইলে তাদের সন্তানদেরকে নামাজি বানাইতে পারে, মারা চাইলে তাদের সন্তানদেরকে আল্লাহর ওলি বানাইতে পারে। কথা বলে ঠিক কিনা? আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির মা কি বলছেন? ছোট্ট কালে যখন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি মাদ্রাসায় যাবে, মা দরদি 40টা স্বর্ণ মুদ্রা জামার এই পকেটে ভর্তি করে সেলাই করে দিয়ে বলছে, বাবারে জীবন দিবি ইমান দিবি না, মাল দিবি জীবনে কোনোদিন মিথ্যা কথা বলবি না। বলেন সুবহানাল্লাহ। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি বাগদাদে যাচ্ছেন পড়াশোনা করার জন্য, কাফেলার সাথে প্রতিমধ্যেই ডাকাতের কবলে পড়ে গেছে। ডাকাতেরা সঙ্গী সাথীদের কাছে যা ছিল সব নিয়ে নিল। এবার একটা ডাকাত আব্দুল কাদের জিলানীরে লক্ষ্য করে কয়, ও মিয়া সাহেব, তোমার কাছে কিছু আছে? আব্দুল কাদের জিলানী বলে, হ্যাঁ, আমার কাছে 40টি স্বর্ণ মুদ্রা এই পকেটে আছে, আমার মা সেলাই করে দিয়েছে। সুবহানাল্লাহ বলে। ডাকাত আশ্চর্যান্বিত হয়ে গেলেন, কিরে বাপ, তুমি তো ছোট মানুষ, তুমি তো ইচ্ছা করলে মিথ্যা কথা বলতে পারতে, তোমাকে আমরা চেকিং করতাম না, যেহেতু তুমি ছোট মানুষ, এত অল্প বয়সে রে কেন সত্য কথা বলে নিজের ক্ষতি করলে? আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলে, আমার মা বলেছে জীবন দিবি কালেমা দিবি না, জীবন দিবি রে মিথ্যা কথা বলবি না। সুবহানাল্লাহ। ডাকাত দল আশ্চর্যান্বিত হয়ে গেলেন। ডাকাতের প্রধান যিনি তিনি কয়, কি রে কি রে কি কয়, জীবনে কত ডাকাতি করলাম, কত মানুষের সম্পদ মাইরা খাইলাম, কত নাফরমানি করেছি, কত মিথ্যা কথা বলেছি, একদিন পরকালের কথা ভাবলাম না। দেখ দেখ রে, এই ছোট সন্তান রে জীবন দিবে কালেমা দিবে না, জীবন দিবে রে মিথ্যা কথা বলবে না, মাল দিবে তারপর মিথ্যা কথা বলে আল্লাহর নাফরমানি করবে না। আয় আয় আয়, আর ডাকাতি করব না, আয় আয় আয়, এই ছোট্ট সন্তানের হাতে হাত রাইখা নতুন ভাবে কালেমা পড়ে মুসলমান হয়ে যায়। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাইরা আমার, বন্ধুরা আমার, আর 5-6 মিনিট কথা বলবো, গভীর মনোযোগ আমার দিকে তাকান। খলিফাতুল মুসলিমিন উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, ভালো সন্তান যদি পেতে চাও, এক নাম্বার কাজ হলো সন্তানের জন্য ভালো একটা মার ব্যবস্থা করে দিবে। কারণ মার চিন্তা চেতনার সাথে সন্তানের উপর প্রভাব পড়ে। মা যেমন চিন্তা করে সন্তান তেমন চিন্তা করে। মা যদি একজনের গাছ থেকে রে কাঁচামরিচ পাইরা খায়, ওই সন্তান বড় হয়ে আরেক বেড়ার ডাব চুরি করে খাইব। কথা বলেন ঠিক কিনা? মা যদি আরেকজনের ক্ষেত থেকে টমেটো চুরি করে খায়, এই সন্তান বড় হইয়া রে আরেকজনের বাড়ির গাছের কাঁঠাল খাইয়া শেষ করে লাইব। কথা বলেন ঠিক কিনা? তাই হয়। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি লেখছেন যে দুই স্বামী স্ত্রী মিল্লা চিন্তা করলো যে আমরা একটা ভালো সন্তান নিব, যে সন্তানের ভিতরে কোনো গুনাহ থাকবে না, যে সন্তান নাফরমানি করবে না। আসো আমরা খারাপ কাজ ত্যাগ করি, খারাপ চিন্তা চেতনা আমরা ত্যাগ করি। স্বামী স্ত্রী মিল্লা সব খারাপ ত্যাগ করলো। কিছুদিন পরে সন্তান জন্ম নিল। এই সন্তান যখন বড় হইল, বাবাই সন্তানটা নিয়ে কোথাও যাইতেছিলেন, হঠাৎ করে দেখে সন্তান একটা গাছ থেকে ফট করে একটা বড়ি ফাইরা মোহ দিয়ে লাইছে। বাবা কই, কিরে, এই সন্তান তো কথা ছিল ভালো হওয়ার, আমরা স্বামী স্ত্রী ওয়াদা করছিলাম আমরা এই সন্তান যখন গর্ভে আসবে আমরা কোনো খারাপ কাজ করব না, কিন্তু এই সন্তান তো আরেকজনের গাছের বড়ি ফেরে চুরি করে খাইল, ব্যাপার কি? বাড়িতে গিয়ে স্ত্রীর কয়, স্ত্রী গো, সত্য করে কও, এই সন্তান গর্ভে নিয়ে তুমি কি করছো? বড়ি চুরি চুরি করে খাইছিলা? এবার স্ত্রী ডাক দিয়ে বলে, স্বামী গো, একদিন হঠাৎ করে বড়ি গাছতলা দিয়ে যাইতেছিলাম, এমন মনটা চাইছে বড়িটা খাইতাম, ফট করে ভাইরা বড়িটা মোহ দিয়ে লাইছিলাম। স্বামী কয়, এই কারণে তোমার সন্তান ওই রকম হয়েছে। কথা বলেন ঠিক কিনা? এই কারণে মার আখলাক, মার চরিত্রের সাথে সন্তানের ভিতরে একটা প্রভাব পড়ে, সন্তানের চরিত্র গঠন হয়ে যায়। আল্লাহ পাক আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুন।